আমরা এভাবে কেন?
আমার 16% চার্জ।
এভাবে কেন মানে?
মানে এটাই শ্রীমঙ্গল।
এই তো শ্রীমঙ্গলটা ঢুকে গেলাম।
আচ্ছা, কোথাও আরেকটু ওখানে।
আর যাবো যেখানে ভালোভাবে উঠাও না, যেটা ভালো লাগবে সেটা দেখবে। এই কোথাও সুন্দর করে।
এখান থেকে কেউ যদি এসে একটা গাছ
আচ্ছা, এটা বেশি হাইওয়ে রোড, শোনো।
এটা হচ্ছে আমাদের সিলেটের সেকেন্ড দিন। আমরা চলে এসেছি হবিগঞ্জ থেকে শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল এখন আমরা সারাদিন চা বাগান ঘুরে ঘুরে দেখব। অসাধারণ লাগতেছে, তাই না?
I expected this to smell like tea, but this smells like air.
ভাইয়া।
নির্ঝর, আম্মু কি বলছে এটা?
আরে আম্মু।
হ্যাঁ।
যে তোমার ভিডিও করতেছি আমি, জোস লাগতেছে, নাইস লাগতেছে।
তুলতে পারতেছো?
আম্মু যাও না।
আম্মু যাও না, পুরো সবুজ।
চলে আসতেছে তোমার হাত।
কি অসাধারণ দৃশ্য। ভীষণ ভালো লাগতেছে রে আল্লাহ।
আনো, ভিডিওতে আনো। এই ফুল দিলে না দিলে নাই, আমাদের জন্য সংরক্ষণের জন্য থাক। সিলেট ভ্রমণ আসছি। হ্যাঁ, সামনের দিকে থাক। আসো। হ্যাঁ।
মাঝখানে দাও।
নিচে আসো।
ভিডিও।
ভিডিওর পরে এবার কিছু স্টিল ছবি উঠাও।
ও মাই গড, আচ্ছা ছবি তুলে ফেলো, হ্যাঁ অনেক
হ্যাঁ, অনেক বাবা ছবি উঠে ফেলো। এবার তুমি আসো, নিচে ছবি উঠাও।
আজীবন আঙ্কেল একটু ডাকো না আমাদের সঙ্গে দিতে।
পেছানো।
3, 2, 1।
অ্যাঙ্গেলে আনো।
হয়েছে? আসো আমার সাথে।
আমার কথা উঠে যাও, যখন যেটা ভালো লাগে এটা পোস্ট দিলা বা সংরক্ষণ করো। এটা তো আর করলো না, বলে না লিমিট। ওই যে আগে যে ফিল্ম আছিল, যে ফিল্ম শেষ হয়ে যাবে বাবারে বসে উঠেই না।
ব্রো কাম।
এখন তো সেটা না, এখন তো সেটা না।
একটু কালো হয়ে যাব। আসো।
আর কতক্ষণ থাকছি আমরা?
আচ্ছা, আমার এখানে ক্লোজ আপ।
আচ্ছা চলে যাবো, এখান থেকে আমরা চলে যাবো।
নিজের স্বপ্ন টপ্ন ছাড়া এমনি কয়টা স্টিল ছবি উঠা।
তাকাইতে পারতেছি না,
ঝুমুর।
চশমা ছাড়া আমি তাকাইতে পারবো না এখানে।
আচ্ছা, টাকা দেওয়ার দরকার হলে যেখান দিয়ে ছায়া দাঁড়ানো নিজের চশমা ছাড়া কয়টা স্টিল ছবি তুলো।
ব্রা, আমার মোবাইল এত জোস, আমি জানতাম না তো।
এই
আরো চা বাগান পাবো।
আসলে এখানে এসে কথা বলার ভাষা নাই আমার কাছে। মনে হয় আমি কি কথা বলবো, একদম আমি মনে হচ্ছে স্ট্যাচু হয়ে গেছি। আমি শুধু দেখছি এই মনোরম দৃশ্য। আমরা এখন আসছি কোথায়? রাবার বাগানে।
ওই যে দেখো, ওই যে ওরা
আমরা আসলে, হ্যাঁ দেখি তো এভাবে না, ও মগ এটার মধ্যে পড়ে আর কি, তাই না?
হ্যাঁ,
দেখছো কি দারুণ।
খেজুরের রস যেভাবে বের করে।
হুম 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 এই যে সব জায়গায় কিভাবে আছে না।
হ্যাঁ হ্যাঁ, এইটা তো
কি রে, কি হয়েছে আব্বু?
কি চা? হ্যাঁ, তো বাজে গন্ধ, এটা বাজে গন্ধ তো, রাবারের গন্ধ আছে, ওই স্যান্ডেলের গন্ধের মতো।
তাই নাকি?
দেখো না,
এই আমার দরকার নাই দেখা। আসলে আল্লাহ তাআলার কি মহিমা না।
সিটিতে ভাইয়া টঙে
আর না, টঙে খেয়ে মজা আছে।
সাত রঙের চা, কি কি চা ওইটার মধ্যে?
টঙে কেন খাবে? ওই যে সাত রঙের চা যেটা আর কি,
এগুলো কোথায় পাওয়া যায়?
আচ্ছা, আমরা শ্রীমঙ্গল গেলে এটা বুঝবো, মানে এটা জাল দিলে রং সাতটা হবে, বানাই দিয়ে।
ওরা সিস্টেম করে করে। হ্যাঁ,
ও এখানে থামবা, হ্যাঁ এদিকে এখানে থামবা,
এখানে ছায়াও আছে, এখানে ঢুকতে দিবি।
থামবা তো এদিকে খালি হ্যাঁ, পাহাড়ের সামনে দাঁড়া।
আমি নামতেছি না।
হ্যাঁ হ্যাঁ, বাবার সাথে দুই সন্তান।
মিডলে একটু যাওয়া যাচ্ছে না।
কেন যাওয়া যাবে না? এই যে রাস্তা আছে।
আমি উঠতেছি, দাঁড়াও দাঁড়াও ভাইয়া আসো।
এটা ব্লক, এটা ব্লক।
আহ, কি মনোরম দৃশ্য, নির্ঝর।
ভাইয়া, এখানে অনেক বাটারফ্লাই। আয় আব্বু, উঠিও না, অনেক ফায়ারিং।
যাও না, একবার উপরে ওঠো।
ও মাই গড।
আরে উড়ে গেছে গা।
বাটারফ্লাই যেহেতু বিচ্ছু আছে।
আরে না,
আব্বু, ওখানে আর যাবো না,
আমি জানি না, দেখি ভিতরে কি আছে, আমি দেখি।
সেম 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 তো।
কি
ভাই, নিচে যা, নিচে যা।
কই যাও?
আব্বু সঙ্গ চলে গেল। হাই হাই, আব্বুর জন্য তো আমার ভিউ নষ্ট হয়ে যাচ্ছে।
দাদা, ওয়েট, you ডাম্পার। ওই সামনের দিকে ভালো আসতেছিল, সামনের দিকে।
আমি একটু সামনে আসি, তুমি আমার পোর্টফোলিও।
আমরা একদম চা বাগানের গভীরে আছি এখন। বিশাল চা বাগানের মাঝখানে শুধু আমরা। দূরে দেখা যাচ্ছে একজনকে চা পাতা তুলতে, আমরা ওনার সাথে দেখি কথা বলতে পারি কিনা, কি বলে। আর পাহাড়ের উপরে, ও এত সুন্দর আল্লাহ সৃষ্টি করে রেখেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ এত সুন্দর দৃশ্য দেখার তৌফিক দিয়েছে, আলহামদুলিল্লাহ।
কত বছর যাবত এই কাজ করতেছেন?
না, আমার কাজ হলো অন্যটা, এগুলো যাবে ঢাকাতে মালিকের বাসাতে।
তো মালিকের বাসাতে যাবে।
জি জি,
তো উনি কি প্রসেস ছাড়া এগুলা খাবে না প্রসেস করতে হবে?
এইটা বলতে পারবো না উনি কি করবে।
মালিক কে এই বাগানের?
মালিক হলো সিলেটে,
ছেলের নাম কি ওনার?
মুবির চৌধুরী।
মবির চৌধুরী না?
জি জি।
আচ্ছা, এই চা পাতা ওনার বাসার জন্য পাঠাবেন।
হয়তো
আপনি কি এমনিতেই বাগানে কাজ করেন?
না না না, কাজ করি যে বাগানে, ফ্যাক্টরিতে, চা ফ্যাক্টরি।
ও ফ্যাক্টরিতে না?
জি জি জি, বলুন।
তো মোটামুটি বড় না ফ্যাক্টরি এখানে
জি জি, আমাদের আরেকটা বাগান আছে এই যে জৈন্তা সিলেটে।
সিলেটে না?
জি জি, নতুন বাগান আছে।
চা বাগানে এই যে এগুলো তো খুব তরতাজা, বেশ সবুজ, মানে না।
না, এখন তো সিজন নাই।
এরপরে কি এই যে এটার পরিচর্যা কি?
সিজনের দিনে মানে বর্ষার সময় সিজন,
হ্যাঁ,
জি জি জি, বর্ষার
মানে
সিজন হলে বসা।
সময় অনেক লম্বা লম্বা হয়ে যায়।
অনেক গ্রিন হয়ে থাকে, সবুজ হয়ে থাকে, বড় হয়ে যায়।
জি জি
আচ্ছা আচ্ছা। আর কি পাতাগুলো যে এই কচি পাতাগুলো উঠান না?
জি জি,
একদম কচিটা?
না না, এগুলো তো ওই যে মালিকের বাসাতে যাবে এর জন্য। এগুলো তো মনে করেন সিজনে
মানে
হ্যাঁ,
না হয় এতটুকু লম্বা হবে, এক হাতের মতন বা অর্ধেক।
আচ্ছা,
তখন হ্যাঁ 6-7 ইঞ্চি কেটে নিয়ে ফেলে।
জি জি জি,
এখন কি কেটে কেটে নেয়? আগে তো এবার উঠে উঠে নিত, কেটেও নেয় না।
না উঠিয়েও নেয়, কেটেও নেয়। আর অবভিয়াসলি এগুলো তো যে মালিকের বাসাতে যাবে এর জন্য ওই যে শুধু যে আগাগুলো নেওয়া হচ্ছে।
আচ্ছা বুঝছি ওনারা।
বুঝছি বুঝছি বুঝছি।
তো thank you ভাই।
এ ভাইয়া হচ্ছে মালিকের জন্য, এই চা বাগানের মালিক উনি না?
আমার না উনি মালিকে, উনি চা বাগানের ফ্যাক্টরিতে কাজ করে।
জি না, জি না,
বুঝছি, মালিকের জন্য, যার জন্য চা পাতা উঠাচ্ছে ও মালিকের জন্য উঠাচ্ছে।
না বলে।
জি জি জি,
এই একজন মালিক না অনেক মালিক আছে?
না একদমই।
একজনই। মাশাআল্লাহ, কত বড় বাগানের মালিক উনি।
তো thank you ভাই।
ওকে,
thank you ভাইয়া।
আমরা বসুন্ধরাতে থাকি, আমি
আমাদের মালিকের বাসা আবার উত্তরা, উত্তরা 7 নাম্বার।
উত্তরাতে না।
জি।
আচ্ছা আচ্ছা, thank you ভাই, আপনি সময় দিচ্ছেন। তো এই ছেলে বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে আর কি আসছে।
ও বিসি হয় না এরকম? ফুলও হয়, ফুল দেখছিলাম তো। কই চা পাতার কোনো গন্ধ তো নাই। আমরা মনে হয় উল্টা পথে চলে আসছি।
আর উল্টা পাল্টি করে আমার গাড়ি তো আছে, উল্টা পাতা উল্টা যাওয়ার পথ তো আছে।
আমরা দুজনে আসলে পথ হারাই ফেলছি, বুঝছো? আমাদের ছেলে মেয়ে কোথায়, আমাদের গাড়ি কোথায়, আর আমরা কোথায়। এবার বুঝো, যারা এখানে কাজ করে তারা ঠিকই চিনে। আমরা ঢুকলাম এক পথে, বের হচ্ছি আরেক পথে।
ওকে তুমি চায়ের দেশে স্বাগতম কথাটা আছে?
সব আছে।
জান?